আসসালামু আলাইকুম। অনেকেই এখন নক দিচ্ছেন বা জানতে চাচ্ছেন যে আসলে গ্লোভো অ্যাকাউন্টটা কীভাবে করব বা গ্লোভো অ্যাকাউন্ট করার জন্য। তাদের উদ্দেশ্যে, যাদের সাদা সৌজন্য অথবা হলুদ সৌজন্য আছে তাদেরকে গ্লোভো অ্যাকাউন্ট দেয়, কিন্তু একটা ডেলিভারির বেশি করতে দেয় না তারা। তার পরবর্তীতে আপনার অ্যাকাউন্টটা ব্লক করে দিবে। এতে করে আপনি ক্ষতির মুখে পড়তেছেন রীতিমতো। যেমন আপনার কিট ব্যাগ এগুলো কিনতে হয় প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ ইউরো দিয়ে, যা আসলে কষ্টসাধ্য যারা নতুন অবস্থায় আছেন তাদের জন্য। এবং আপনারা যদি গ্লোভো করতে হয় তাহলে অবশ্যই আপনাকে পাসপোর্ট অথবা রেসিডেন্ট অথবা আপনার কার্তা আইডি, এই তিনটার যে কোনো একটা থাকতে হবে, অথবা যদি ড্রাইভিং লাইসেন্স থাকে সেক্ষেত্রেও হবে। তো এই জিনিসগুলো যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি কন্টিনিউ গ্লোভো অ্যাকাউন্ট করতে পারেন। এবং গ্লোভো অ্যাকাউন্টটা ভালো একটা অ্যামাউন্ট, অ্যাজ এ জব করলে যে অ্যামাউন্ট, যে প্যারা থাকে বিভিন্ন ইয়ে থাকে, তা সেক্ষেত্রে বাঁচতে পারেন। তবে কন্ট্যাক্টের ক্ষেত্রে আবার দুর্বলতা রয়েছে। তাছাড়া আপনি অ্যানাদার কন্ট্যাক্ট অথবা কাজ করলেন, কাজের পাশাপাশি গ্লোবোটা করলেন, বেশিরভাগই এভাবেই করে। তো সেক্ষেত্রে আপনি গ্লোবোটা কীভাবে করবেন অ্যাকাউন্টটা, আমি ভিডিও লিঙ্ক আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো। যারা ইউটিউবে দেখবেন অথবা ফেসবুকে, আপনি আমি ভিডিও লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনি ওখান থেকে গ্লোভো কীভাবে করতে পারেন ওই ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা নতুন আসতেছেন, কাজ পাচ্ছেন না, তারা আমি বলবো আপনারা গ্লোবোতে আবেদন করেন। যে যারা স্পন্সর আসছেন তাদের পাসপোর্ট আছে, সব কিছু আছে, ভ্যালিডিটি। তো কদেশিরা করেন, কদেশিরা কইরা পাসপোর্ট কইরা আপনারা গ্লোবোতে আবেদন করেন। আমার বিশ্বাস এই টাইমটা আসলে গ্লোভো অ্যাকাউন্ট দেয় এবং এই টাইমে গ্লোভো হিউজ অ্যাকাউন্ট দেয়, এবং আপনারা চাইলে গ্লোভো অ্যাকাউন্ট করতে পারেন, নিজের যে চলার মতো একটা খরচ জোগাতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।